আমার জাতি যদি রমজান মাস কমর কাইসা যদি আবাদত করতো এক মাস, শাওয়ালের চাঁদ উঠতে দেরি, সবাই চিৎকার দিয়ে বলতে দেরি করতে পারতো না যে এক মাস আবাদত করি নাই, 70 মাস করছি।
আমার জাতি যদি রমজান মাস পয়সা যদি আবাদত করতো এক মাস, সকালে চাঁদ উঠতে দেরি, সবাই চিৎকার দিয়ে বলতে দেরি করতে পারতো না যে এক মাস আবাদত করি নাই, 70 মাস।
এটা কার কারণে পাইলেন?
এটা কার কারণে পাইলেন?
নবীজির কারণে 70 মাসের ইবাদত।
নবীজির কারণে 70 মাসের ইবাদত।
আপনি যদি আল্লাহকে বলতেন উপরের দিকে মুখ উঠায়া 70 মাসের ইবাদত হইল, বৎসর 12 মাসে 12 যদি বাদও দিয়া দেন, 58 মাসের ইবাদত আমার কাছে আছে।
আল্লাহকে বলতেন উপরের দিকে উঠায়া 70 মাসের ইবাদত হইল, 12 মাসে দিয়া দেন, 58 মাসের ইবাদত আমার কাছে আছে।
কয় মাসের?
কয় মাসের?
70-এর তে 12 গেলে কত থাকে?
12 গেলে কত থাকে?
হ্যাঁ, 58 মাস।
হ্যাঁ, 58 মাস।
আপনি তো 58 মাস পায় খুশি হইতেছেন।
58 মাস পায় খুশি হইতেছেন।
আল্লাহ বলতেছে আমার বন্ধুর কারণে যখন 70 দিলাম, তাইলে মনে হয় এটা কম হয়ে গেল।
আল্লাহ বলতেছে আমার বন্ধুর কারণে যখন 70 দিলাম, মনে হয় কম হয়ে গেল।
কেননা বন্ধু আঙ্গুলও উঠাইতে পারে, প্রশ্নও করতে পারে।
কেননা বন্ধু আঙ্গুলও উঠাইতে পারে, প্রশ্ন করতে পারে, বন্ধু আঙ্গুল উঠাইতে পারে যে আমার উম্মতকে আপনি ভালোবাসেন, আমি আপনার বন্ধু, আমার উম্মতকে মাত্র এক মাসের বিনিময়ে 70 মাস দিলেন, এটা কি দিলেন?
বন্ধু আঙ্গুল উঠাইতে পারে যে আমার উম্মতকে আপনি ভালোবাসেন, আমি আপনার বন্ধু, আমার উম্মতকে মাত্র এক মাসের বিনিময়ে 70 মাস দিলেন, এটা কি দিলেন? বন্ধু বলতে পারে, প্রশ্ন করতে পারে।
বলতে পারে, প্রশ্ন করতে পারে।
আল্লাহ বলে বলার আর প্রশ্ন করার আগেই তো আল্লাহ আবার ঘোষণা দিয়া দিছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
বলার আর প্রশ্ন করার আগেই আল্লাহ আবার ঘোষণা দিয়া দিয়েছেন, লাইলাতুল কদরি শাহর।
বন্ধু, প্রশ্ন হয়তো আপনি করতে পারেন, বিদায় আমি প্রশ্ন পর্যন্ত আপনাকে যাইতে দিব না, ভালোবাসার প্রকাশ আগেই করে দিলাম।
বন্ধু, প্রশ্ন হয়তো আপনি করতে পারেন, এটা আমি প্রশ্ন পর্যন্ত আপনাকে যাইতে দিব না, ভালোবাসার প্রকাশ আগেই করে দিলাম।
আপনাকে কেমন ভালোবাসি, আপনার উম্মতকে কেমন ভালোবাসি, আরো 1000 মাস যোগ করে নিতে বলেন।
আপনাকে কেমন ভালোবাসি, আপনার উম্মতকে কেমন ভালোবাসি, 1000 মাস যোগ করে নিতে পারে।
কার কারণে পাইলেন?
কার কারণে পাইলেন?
যা পাইছি। আমি যে একটু আগে বলতেছিলাম যে নামাজে ডাকে আল্লাহ, প্রতিদিন 5 বেলা ডাকে, কিসের জন্য?
আল্লাহ প্রতিদিন 5 বেলা ডাকে, কিসের জন্য?
হ্যাঁ হ্যাঁ, নামাজের জন্য ডাকে না।
হ্যাঁ হ্যাঁ, নামাজের জন্য ডাকে না।
আমাদের নামাজ আমরা জানি কিরকম নামাজ, জানি না?
নামাজ আমরা জানি কিরকম নামাজ, জানি না না জানি না, জানি তো।
না জানি না? জানি তো। এখানে কয়জন আছে?
এখানে কয়জন আছে?
এখানে চিল্লালাও আছে, তিন চিল্লাওয়ালা আছে, ঠিক না?
চিল্লাওয়ালাও আছে, তিন চিল্লাওয়ালা আছে, ঠিক না?
দেখি চিল্লাওয়ালা কে কে
চিল্লাওয়ালা কে কে
চিল্লা দিছেন?
চিল্লা দিছেন?
নামান।
নামান।
তিন চিল্লা
তিন চিল্লা
অনেক, মাশাআল্লাহ, নামান।
অনেক, মাশাআল্লাহ, নামান।
একজনও পাওয়া যাবে না যে চিল্লা দেখ আর তিন চিল্লা দেখ, বাকিদের কথা তো বাদেই দিলাম।
একজনও পাওয়া যাবে না চিল্লা দেখ আর তিন চিল্লা দেখ, বাকিদের কথা তো বাদেই দিলাম।
যারা নিজেদেরকে নবীওয়ালা মেহনতের সাথে সংযুক্ত করছে তাদের উপর আঙ্গুল উঠাইতেছি, এদের ভিতরে একজনও পাওয়া যাবে না যে নামাজ একদিন কোন হক্কানি আলেমের কাছে যায় বলছে, হুজুর আজকে আমার নামাজও দেখবেন, কেরাতও দেখবেন, আমার দুরূদ শরীফও দেখবেন, আত্তাহিয়াতও দেখবেন, আমার দোয়ায় কুনুত দেখবেন, নামাজে যা যা পড়তে হয় ওই সবগুলা দেখবেন, নামাজ দেখবেন, তারপরে আমাকে লেখা দিবেন আমার এটা সহি না ভুল।
যারা নিজেদেরকে নবীওয়ালা মেহনতের সাথে সংযুক্ত করছে তাদের উপর আঙ্গুল উঠাইতেছে। একজনও পাওয়া যাবে না যে নামাজ। আলেমের কাছে যায় বলছে, হুজুর আজকে আমার নামাজও দেখবেন, কেরাতও দেখবেন, আমার দুরূদ শরীফও দেখবেন, আত্তাহিয়াতও দেখবেন, আমার দোয়ায় কুনুত দেখবেন, নামাজে যা যা পড়তে হয় ওই সবগুলা দেখবেন, নামাজ দেখবেন, তারপরে আমাকে লেখা দিবেন আমার এটা সহি না ভুল।
সহি না ভুল?
সহি না ভুল?
যদি সহি হয় তাইলে এই কাগজ আমি রেখা দিব, কিয়ামতের দিন বা মরার পরে যদি কেউ আঙ্গুল উঠায় যে তোমার নামাজ ঠিক ছিল না, তো আমি পেপারটা বাহির করে দেখাবো যে আমি টেস্ট করে নিয়ে আসছি, টেস্ট
সহি হয় রেখা দিব। আঙ্গুল উঠায় যে তোমার নামাজ ঠিক ছিল না, পেপারটা দেখাবো যে আমি টেস্ট করে নিয়ে আসছি, টেস্ট
আমি টেস্ট করে নিয়ে আসছি, হক্কানি আলেম লেখা দিছে আমার নামাজ সহি, তুমি কে?
আমি টেস্ট করে নিয়ে আসছি। আমার নামাজ সহি, তুমি কে?
আজ পর্যন্ত করছি?
আজ পর্যন্ত করছি।
হ্যাঁ, রাগ হয়ে গেলেন?
রাগ হয়ে গেলেন?
হ্যাঁ, তাহলে আমাদের নামাজই বা কি?
নামাজই বা কি?
আল্লাহ নামাজের এটা একটা বাহানা।
বাহানা।
আল্লাহ নামাজের জন্য ডাকে না, জান্নাতের চাবি দিতে ডাকে।
নামাজের জন্য ডাকে না, জান্নাতের চাবি দিতে ডাকে।
নবীর সুবাদে পাইছি, কারো জন্যই ঘোষণা ছিল না, আমাদের জন্য ছিল।
সুবাদে পাইছি, কারো জন্যই ঘোষণা ছিল না, আমাদের জন্য ছিল।
শুধু নামাজের জন্য ডাকে না।
নামাজের জন্য ডাকে না।
আমি তো বলি, জানি না ওলামা একমত হবে কিনা, আমি বলি আল্লাহ নামাজের জন্য ডাকে না, উম্মতে মুহাম্মদের সাথে সাক্ষাতের জন্য ডাকে।
আমি তো বলি, জানি না ওলামা একমত হবে কিনা, আমি বলি আল্লাহ নামাজের জন্য ডাকে না, উম্মতে মুহাম্মদের সাথে সাক্ষাতের জন্য ডাকে।
রাত্র যখন শেষ হয়ে যায়, সুবে সাদেক যখন হয়, তো আল্লাহ বলতে থাকে রাতটা পার হয়ে গেল, তোর সাথে দেখা হইল না, একটু আয়না দেখা করি।
রাত্র যখন শেষ হয়ে যায়, সুবে সাদেক যখন হয়, তো আল্লাহ বলতে থাকে পার হয়ে গেল, তোর সাথে দেখা হইল না, আয়না দেখা করি।
আবার যখন দুপুর হয়, জোহর হয়, তো আল্লাহ বলে সেই সকালে দেখা হইল, এখন তো দুপুর হয়ে গেল, আয়না একটু দেখা করি।
দেখা করি।
আবার যখন আসর হয়, তো আল্লাহ যেন বলে সেই দুপুরে দেখা হইল, এখন তো বিকাল হয়ে গেল, আয়না একটু দেখা করি। আসরের পরে যখন মাগরিব আসে, তো আল্লাহ বলে দিনটা তো পার হয়ে রাত্র চলে আসলো, সেই বিকালে দেখা হইল, এখন তো রাত্র হয়ে গেল, আয়না একটু দেখা করি।
মাগরিব আসে, আল্লাহ বলে পার হয়ে রাত্র চলে আসলো, সেই বিকালে দেখা হইল, হয়ে গেল, দেখা করি।
আপনি বলবেন এশা, এশাও দিতেছি।
আপনি বলবেন এশা, এশাও দিতেছি।
আল্লাহ বলে একটু পরেই তো ঘুমায়া যাবি, দোয়া তো পড়বি।
আল্লাহ বলে একটু পরেই তো ঘুমায়া যাবি, দোয়া তো পড়বি, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ মরতে চললাম, হতে পারে সকালে নাও উঠতে পারিস, এখন ঘুমাইতে চলে যাবি, আর কাল সকালে যদি তুই না উঠস তাহলে তো চির নিদ্রা হয়ে যাবে, একটু পরেই ঘুমাইতে চলে যাবি, আবার সকালে উঠলেও লম্বা সময় তোর সাথে আর দেখা হবে না, আয়না ঘুমানোর আগে একটু দেখা করে।
আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ মরতে চললাম, হতে পারে সকালে নাও উঠতে পারিস, বিদায় এখন ঘুমাইতে চলে যাবি, আর কাল সকালে যদি তুই না উঠস তাহলে তো চিরনিদ্রা হয়ে যাবে, আর একটু পরেই ঘুমাইতে চলে যাবি, আবার সকালে উঠলেও লম্বা সময় তোর সাথে আর দেখা হবে না, বিদায় আয়না ঘুমানোর আগে একটু দেখা করে ঘুমাই না। এটা তো নবীর সুবাদে পাইছি,
সুবাদে পেয়েছি,
যা পাইছি নবীর সুবাদে পাইছি।
পাইছি নবীর সুবাদে পেয়েছি।
কিন্তু আফসোস, কথা আর লম্বা করতে চাইতেছি না, যা পাবো তাও নবীর সুবাদে পাবো, রব্বে কাবার কসম।
আফসোস, কথা আর লম্বা করতে চাইতেছি, পাবো তাও নবীর সুবাদে পাবো, কাবার কসম।
নবীর সুবাদে পাবো, যা পাবো যুবক যা পাবে নবীর সুবাদে পাবে। এই উম্মতের জান্নাত আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া বানায় রাখছে। কোন উম্মতের জান্নাতকে নিজের কুদরতি হাত দিয়া বানান নাই। জান্নাতে আদন আল্লাহর কুদরতি হাতে বানানো। এই জন্যই আল্লাহ বলছেন, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম ফি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন যালিকাল ফাওজুল আযীম। জান্নাতে আদমকে আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া বানায় রাখছে। চার জিনিসের ভিতরে এক জিনিস আমাদের জান্নাত, যা পাবো নবীর কারণে পাবো। সত্য এটাই, যা পাবো। আমি জানি না ওরা কি বলবে, কোরআন আমাদের জন্য। আমার বিশ্বাস কোন উম্মতের কাছে ফেরেশতাদের প্রটোকল আসে নাই, এই উম্মতের কাছেই ফেরেশতাদের প্রটোকল আসে এবং আসতে থাকবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, কোরআন আমাদের জন্য, কোন উম্মতের জন্য না। কোন উম্মতের কাছে আসছে কি আসে নাই এটা আমার বিষয় না, আমাদের নবীজির কারণে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতা প্রটোকল দিতে আমাদেরকেই আসবে, প্রটোকল দিয়ে নিয়ে আসবে। যা পাইছি নবীজির কারণে পাইছি, শ্রেষ্ঠ উম্মতের মালা পাইছি, আর কি চান? হ্যাঁ, তিন তিনবার কুদরতি হাতের ছোঁয়া পাইছি, আর কি চান? এক মাস পাই নাই, 1070 মাস পাইছি নবীজির কারণে, আর কি চান? হ্যাঁ, সব উম্মত এক আমল করছে, এক সোয়াব পাইছে। আমাদের নবীজিকে আল্লাহ বলছে ওয়াল হাসানাতু বিআশারি আমসালিহা, আপনার উম্মত এক করবে 10 দিব। কত? এক করব। আল্লাহ রসুল হাইসা দিয়া বলে মাত্র 10 আমার উম্মতকে। তাহলে ভালোবাসা হইলো তো হইলো কি, একটু বাড়ান যায় না? তা আল্লাহ বলে 100। কি? আবার হাইসা দিয়া বলতেছে মাত্র 100 আমার উম্মতকে, মাত্র আমাকে 100 দিবেন? উম্মতকে দেওয়া মানেই তো আমাকে দেওয়া, মাত্র 100। তা আল্লাহ বলে 700। কত? 700। আবারও হাত উঠায় বলতেছেন মাত্র 700। তো আল্লাহ বলে বন্ধু বুঝা ফেলছি, সংখ্যা বললে আপনি চাইতেই থাকবেন, আপনার উম্মতকে আমি ছাপ্পর ফাইরা দিব, হিসাব ছাড়া দিব।
হিসাব ছাড়া বোঝেন কি?
ছাড়া বোঝেন
কি অসংখ্য।
অসংখ্য।
হিসাব ছাড়া অর্থ হলো এত সংখ্যা তোমাদের কাছেও নাই, জানাও নাই।
হিসাব ছাড়া অর্থ হলো এত সংখ্যা তোমাদের কাছেও নাই, জানাও নাই।
হিসাব ছাড়া মানে কি জানেন?
মানে কি জানেন?
এত সংখ্যা তোমাদের কাছে নাই আর জানাও নাই।
তোমাদের কাছে নাই, জানাও নাই, এত দিব কার কারণে পেয়েছেন?
এত দিব কার কারণে পেয়েছেন? হায় হায় হায়, এই উম্মত যা পাইছে নবীজির কারণে পাইছে।
যা পাইছে নবীজির কারণে পাইছে।
এই জন্যই বলতেছিলাম যে হায়, যার কারণে সিন্নি খাইলাম মোল্লা চিনলা না।
এই জন্যই বলতেছিলাম হায়, যার কারণে সিন্নি খাইলাম মোল্লা চিনলাম।